ফাহিম ভাই আসছেন কোন জায়গা থেকে?
আমি হচ্ছে খুলনা থেকে আসছি।
খুলনা থেকে।
আমার বলতে গেলে আমি যখন নিতে আসছি অলরেডি 2-3টা ফ্রেন্ডকে বলেই আসছি যে আমি যাচ্ছি এরকম নিতে।
আচ্ছা আচ্ছা, যে Bsb Mart থেকে। তো বাইকের কন্ডিশনটা কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভাইয়া বলছিল যে নিরাশ হব না, তা আলহামদুলিল্লাহ নিরাশ হইনি।
আসসালামু আলাইকুম। সো আমাদের স্টকে থাকা এম মনস্টারটা সেলে যাচ্ছে, আর বাইকটা কিরকম কন্ডিশনে পেলো ভাইদের মুখ থেকে একটু শুনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে শেখ ফাহিম কবির।
ফাহিম ভাই আসছেন কোন জায়গা থেকে?
আমি হচ্ছে খুলনা থেকে আসছি।
খুলনা থেকে।
জি।
আচ্ছা, আমাদের Bsb মার্টের সাথে ভাইয়ের পরিচয় কি হবে?
আপনারা হচ্ছে অনলাইনে পেজ থেকে পরিচয়, আর তারপর হচ্ছে ভাইয়াদের পরিচিত ছিল, ভাইয়াদের সাথে বন্ধুত্ব ওইভাবে পরিচিত, এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তো বাইকের কন্ডিশনটা কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভাইয়া বলছিল যে নিরাশ হব না, তা আলহামদুলিল্লাহ নিরাশ হইনি।
ভাইয়া মূলত অনেক আগে অ্যাডভান্স করেছিলেন, পার্সোনালি এসে দেখেননি, তার আগে অ্যাডভান্স করে ফেলছেন। তো আমাদের কথা কাজে কি মিল পেয়েছেন কিনা ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মিল আছে।
আচ্ছা, আমাদের সার্ভিসগুলো কেমন পেয়েছেন?
ইনশাল্লাহ সার্ভিস যতটা দেখছি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, তো টোটাল বাইকটা নিয়ে তো আপনি স্যাটিসফাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের যে কালেকশনগুলো ছিল মোটামুটি অনেক বাইকের কালেকশন দেখছেন আশা করি। তো আমাদের কালেকশনগুলো কেমন লাগছে ভাইয়ের কাছে?
আমি মোটামুটি অনেক আগে থেকেই বাইক খুঁজতেছিলাম, আপনাদের পেজেও দেখছি, অনেকগুলা প্রাইস জিজ্ঞেস করছি, কিন্তু মানে আমি একটু কালোর ভিতরে যাচ্ছিলাম, কিন্তু কালোটা ওইভাবে পাচ্ছিলাম না, তো আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, এখন ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম মনস্টার পেয়ে গেলেন ইনশাল্লাহ Bsb Mart থেকে। তো বিশেষ করে আপনার যে খুলনার ফ্রেন্ড সার্কেল আছে বা ভাই ব্রাদার আছে, তাদেরকে আসলে সাজেস্ট করার মতো কিনা Bsb Mart?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ অবশ্যই।
আপনি করবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই, আমার বলতে গেলে আমি যখন নিতে আসছি অলরেডি 2-3টা ফ্রেন্ডকে বলেই আসছি যে আমি যাচ্ছি এরকম নিতে।
আচ্ছা আচ্ছা, যে Bsb Mart থেকে। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। সেফটি রাইড করবেন, অবশ্যই হেলমেট ইউজ করবেন সবসময়।
অবশ্যই
আর দেখা হচ্ছে নেক্সট কোনো বাইক কেনার সময় দেখা হবে আমাদের Bsb মার্টে।
দোয়া করবেন।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভাইয়াও ভালো থাকবেন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।